ভারতের সঙ্গে শুধু একটি চুক্তি বাতিল হয়েছে, বাকিগুলোর অস্তিত্বই নেই। উপদেষ্টা Asif Mahmud এ সংক্রান্ত পোস্ট না দিলেও পারতেন বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এদিকে পররাষ্ট্র উপদেষ্টা বললেন, একটি বিষয়টি নিশ্চিত করার দায়িত্ব কার, আর কার কথা বিশ্বাস করবে জাতি?
না, এটা তো অবশ্যই পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য থেকে আমাদেরকে গ্রহণ করতে হবে। আমি আসলে খুবই বিস্মিত হয়েছি যে স্থানীয় সরকার উপদেষ্টা কেন এই ধরনের একটা পোস্ট দিতে গেলেন। এই পোস্টটা দেখে যারা সচেতন তাদের অনেকেরই ধারণা হয়েছে যে এটা আসলে সত্য না। এই ধরনের অনেক প্রকল্প যেগুলোর কথা এসছে, আমরা যারা খোঁজ খবর রাখি আমরা জানি যে এই ধরনের আসলে চুক্তি কখনো হয়নি বা এই ধরনের চুক্তির যে নাম আছে সে ধরনের নামই নেই। ফলে এটা আমাকে ভীষণভাবে বিস্মিত করেছে যে কেমন করে এই ধরনের একটা পোস্ট আসলো এবং সেটা আলোচনায় আসলো কিভাবে ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আমি মনে করি এই ধরনের ঘটনা, অর্থাৎ স্থানীয় সরকার উপদেষ্টা যেটা করেছেন সে ধরনের ঘটনাটা একেবারেই আহ অমূলক এবং আমরা যেটা শুনেছি আজকে পররাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে সেটাই গ্রহণ করতে হবে, কারণ এটা আসলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়। এবং এই ধরনের ঘটনার ফলে আসলে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এবং সরকারের জনগণের সরকারের প্রতি জনগণের এক ধরনের অনাস্থা তৈরি হয় এবং একই সঙ্গে আরেকটা বড় ঝুঁকি তৈরি করে, সেটা হচ্ছে বাংলাদেশ ভারতের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, সেই ধরনের সম্পর্কের মধ্যে আরো বেশি বিরূপ প্রতিক্রিয়া তৈরি হওয়ার সম্ভাবনা থাকে।
জি, ভারতের সাথে আমদানি কমেনি, কিন্তু সম্পর্ক উন্নয়ন কতটা হয়েছে?
না, সম্পর্কের উন্নয়নও খুব একটা ঘটেছে সেটা মনে করার কোনো কারণ নাই। আমদানি কমে নাই সেটা ঠিক আছে, কিন্তু সম্পর্কটা আমরা পাঁচই অগস্টের পরে যা দেখেছিলাম এখনো পর্যন্ত সেই অবস্থায় রয়েছে। এর আসলে কোনো ধরনের গুণগত বা মৌলিক কোনো পরিবর্তন ঘটে নাই। দুই পক্ষই মনে হচ্ছে অনেকটাই আহ নির্বিকার ভাবে আছে এবং সম্পর্কের আহ কোনো ইতিবাচক অগ্রগতি আমরা এখন দেখছি না।
জি, আন্তর্জাতিক ছয়টি সংস্থা গণগ্রেপ্তার বন্ধে ও আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানিয়েছে। এটি কি সরকারের জন্য কোনো চাপ?
না, এটা হচ্ছে একটা রুটিন ওয়ার্ক। নিয়মিতভাবেই আন্তর্জাতিক যে সমস্ত সংস্থাগুলো আছে তাদের এই ধরনের বিভিন্ন দেশের যে অভ্যন্তরীণ রাজনীতিতে আছে সেই রাজনীতির ক্ষেত্রে তাদেরকে এক ধরনের এগুলো হচ্ছে এক ধরনের প্রেসক্রিপশন ওয়ার্ক বা বক্তব্য, সেটা তাদেরকে সবসময় করতে হয়। তবে চাপ কিনা সেটা ডিপেন্ড করে সবসময় একটা সরকারের উপর। সরকার যদি মনে করে জনগণের উপরে তাদের আস্থা আছে, জনগণের উপর তাদের ভরসা আছে, তাহলে এটা কোনো মতেই চাপ হিসেবে আমি বিবেচনা করি না। যদি সরকার খুব বেশি নিজেকে দুর্বল মনে করে তাহলে সেক্ষেত্রে এগুলো চাপ হিসেবে আবির্ভূত হতে পারে। পুরো বিষয়টাই হচ্ছে যে দুইটি পক্ষের মধ্যে শক্তি সামর্থ্যের যে ভারসাম্য সেটার উপর নির্ভর করে। বর্তমান পরিস্থিতিতে আমি মনে করি আন্তর্জাতিক সংস্থাগুলো যেটা বলছে এটা হচ্ছে একটা নিয়মিত তাদের যে বক্তব্য সেই বক্তব্যের অংশ, এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যেই বলেই ফেলেছেন যে আসলে তাদের সব কথা শোনার সুযোগও নেই আমাদের। অতএব আমি মনে করছি সম্ভব নয়।
হ্যাঁ, এটি মেনে নেওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে একটু জানতে চাই যে এই যে মেনে নেওয়া সম্ভব নয় বা উপেক্ষা করলে পশ্চিমা রাষ্ট্রগুলোর সঙ্গে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে কিনা?
না, এই পর্যায়ে যেটা আছে এটা আসলে আমি মনে করি এখনো পশ্চিমা রাষ্ট্রগুলোর সঙ্গে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হওয়ার মতো কোনো ঘটনা এখনো পর্যন্ত ঘটে নাই। এই বিষয়ে যে আলোচনা শুরু হয়েছে সেটা হচ্ছে আলোচনার সূত্রপাত মাত্র। এটা হয়তো আরো আগামী এক বছর পরে তারা পর্যবেক্ষণ করবে এবং এক বছর পরে সরকারের উপরে তাদের যে আস্থা, তাদের যে আকাঙ্ক্ষা সেটা আরো বাড়বে, তাদের সরকারের উপরে তাদের যে চাপ সেটা আরো বাড়বে। তখন বছরখানেক পরে সরকার সেটা কিভাবে মোকাবেলা করে তখন সেটা আমরা বলতে পারবো সেটা আসলে চাপ কিনা। কিন্তু বর্তমানে এটাকে আমি কোনো মতেই চাপ মনে করছি না। এটা আমি মনে করছি যে পশ্চিমাদের একটা রুটিন ওয়ার্কের মতো এবং সেটার সূত্রপাত ঘটেছে মাত্র। ভবিষ্যতে হয়তোবা ক্রমাগতভাবে এটা বাড়তে থাকবে এবং একসময় সেটা চাপের চাপের মতো অবস্থা তৈরি করবে এবং এর কারণে পশ্চিমা রাষ্ট্রগুলোর সঙ্গে বর্তমানে সম্পর্ক অবনতি হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। বাংলাদেশের কাছে পশ্চিমা রাষ্ট্রগুলোর আরো অনেক বেশি প্রত্যাশা আছে, সামনে নির্বাচন আছে, নির্বাচন কিভাবে হবে ইত্যাদি ইত্যাদি নানান বিষয় আছে, সেগুলোর কারণে বর্তমানে এই বিষয়টা খুব একটা গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি।
জি, জনাব মোজাহিদুল ইসলাম, নির্বাচনের কথা যেহেতু বললেন, নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারের উপর দেশি বিদেশি চাপ আরো বাড়ার শঙ্কা রয়েছে কি?
সেটা তো অবশ্যই সরকার দেশি এবং বিদেশি, আমরা জানি যে আজকে ইতিমধ্যে বিএনপির একটা প্রতিনিধি দল সরকারের সঙ্গে দেখা করেছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে, এবং তাদের পক্ষ থেকে কিন্তু আসলে এক ধরনের চাপ তৈরি হয়েছে। অর্থাৎ দেশের যে বিভিন্ন যে স্টেক হোল্ডার্স আছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছে, তাদের প্রত্যাশা বাড়তে থাকবে, চাপ বাড়তে থাকবে এবং একই সঙ্গে আন্তর্জাতিকভাবেও চাপ বাড়তে থাকবে। নির্বাচন না হওয়া পর্যন্ত এবং নির্বাচনের যে প্রক্রিয়াটা কিভাবে নির্বাচন হচ্ছে সেটা নিয়েও চাপ বাড়তে থাকবে। ফলে এই সামগ্রিক বিষয়গুলো আমি মনে করি সরকারকে সামনের দিনগুলোতে অনেক বেশি মোকাবেলা করতে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে সরকারের এখন আসলে কৌশলগত অবস্থান কি ধরনের হওয়া উচিত?
সরকারের যেটা ব্যাপার সেটা হচ্ছে যে দেখুন, একদিকে হচ্ছে যে দেশের যে জনমত সেটার ব্যাপারে তাদেরকে শ্রদ্ধাশীল হতে হবে, সেগুলোকে আমলে নিতে হবে। রাজনৈতিক দলগুলোর যে দাবি দেওয়া সেগুলোর যেগুলো বাস্তবায়নযোগ্য সেগুলো যেগুলো গ্রহণ মানে বাস্তবায়ন করা যায় এবং আন্তর্জাতিক চাপ এবং রাজনৈতিক দলের চাপ এই সমন্বয় করে সরকারকে পর্যালোচনা করতে হবে যে কোনটা শুনলে আসলে সকল ক্ষেত্রেই তারা এক ধরনের শান্তিপূর্ণভাবে নির্বাচনটা সম্পন্ন করতে পারে। বর্তমান সরকারের সামনের দিনগুলোর জন্য দুটি বড় রকমের চ্যালেঞ্জ আছে, তিনটি চ্যালেঞ্জ আছে। একটি হচ্ছে অর্থনৈতিক চ্যালেঞ্জ, দুই নম্বর হচ্ছে আইন শৃঙ্খলা এবং তিন নম্বর হচ্ছে নির্বাচন যথাযথভাবে অনুষ্ঠান করা। এখন এই নির্বাচন করতে হলে আবার আইন শৃঙ্খলা সেটার সঙ্গে যুক্ত। ফলে অর্থনীতি, নির্বাচন এবং আইন শৃঙ্খলা তিনটিকে বিবেচনায় রেখে সরকারকে বিভিন্ন জনের যে বক্তব্য সেগুলো আমলে নিতে হবে।
এগোতে হবে। জি, জনাব অধ্যাপক মোহাম্মদ মোজাহিদুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, সময় দেওয়ার জন্য।